চতুর্থ পর্বের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পরিমিতি পরিসংখ্যানের তিনটা চ্যাপ্টার কভার করেছি। আজকে আমরা শুরু করব চতুর্থ চ্যাপ্টার। চতুর্থ চ্যাপ্টারে আছে হচ্ছে ঘটন সংখ্যা বিন্যাস ও লেখচিত্র উপস্থাপন। এই চ্যাপ্টারে আছে উপাত্ত, ঘটন সংখ্যা, ঘটন সংখ্যা বিন্যাস, লেখচিত্র অঙ্কন। তো একে একে আমরা শুরু করি। প্রথমেই উপাত্ত বা উপাত্তের সংজ্ঞা নিয়ে আমরা আলোচনা করি। আসলে উপাত্তকে ইংরেজিতে বলে ডেটা। এখানে দেখো DATA রয়েছে, এটাকে আমরা কখনোই ডাটা বলবো না, মানে লাল শাক সাদা শাকের যে ডাটা ওটা বলবো না, আমরা বলবো হচ্ছে ডেটা, আমরা বলবো ডেটা এরকম। এটাই আসলে ইংরেজির সঠিক উত্তর উচ্চারণ। কিন্তু যদি আমরা রস্যইটা নাও বলি, অন্তত ডেটা বলবো। তো সেই ডেটার সংজ্ঞা হচ্ছে পরিসংখ্যান কার্যাবলীর উদ্দেশ্য সাধনের জন্য সংগৃহীত সংখ্যাসূচক বিবৃতি। তার মানে এখানে মূল কথাটা কি দাঁড়াচ্ছে? সংখ্যাসূচক বিবৃতি। এটাই কিন্তু আসল কথা, সংখ্যাসূচক বিবৃতি। তার মানে আমরা পরিসংখ্যানের কাজ করার জন্য যে সংখ্যাসূচক কথাবার্তা সেগুলোকে হচ্ছে উপাত্ত। তার মানে ধরে নাও কেউ বলল যে আমার গাছে সুন্দর আম হয়েছে, এটা কিন্তু পরিসংখ্যানের তথ্য বা উপাত্ত হবে না। আমরা যদি বলি যে আমার গাছের 10টি গাছে আমাদের 1.5 টন আম হয়েছে, সুন্দর সুস্বাদু আম হয়েছে, এই যে 10টি গাছ 1.5 টন, এরকম সংখ্যাসূচক কোনো কথা বললে সেইটাকেই আমরা উপাত্ত, তথ্য বা ইংরেজিতে ডেটা বলবো। এখন আসছে তাহলে তথ্য বা উপাত্তের প্রকারভেদ। তো তথ্য আর উপাত্ত মানে ডেটা মোটামুটি দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে প্রাথমিক তথ্য, ইংরেজিতে যেটাকে বলে প্রাইমারি ডেটা, একটা হচ্ছে মাধ্যমিক তথ্য বা সেকেন্ডারি ডেটা। এটা হচ্ছে উৎসের ভিত্তিতে, কিন্তু এটা উৎস কিরকম, যেমন ধরো যে তুমি কৃষি ডিপ্লোমা পড়ছো, তোমার 10টা প্লটে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের সবজি তুমি রোপণ করেছো। তার মানে তুমি যখন এখন তথ্য আনতে যাবে তাহলে প্লটগুলো কয়টা, প্লটগুলো সাইজ কত ছিল, কি কি জাতের তুমি ওখানে আবাদ করেছো এবং ফলন কি, এই যে তথ্যগুলো তুমি নিজে সংগ্রহ করতেছো মাঠ থেকে, এই জন্য ওইটাকে বলবে প্রাথমিক তথ্য, এই যে উপরে যেটা। এখন ধরো তুমি যদি এই তথ্যটা রিপোর্ট আকারে জমা দাও, এখন ধরো অন্য যে কোনো একজন মানুষ অথবা তোমার কোনো স্যার তোমার সেই রিপোর্ট বা প্রতিবেদন বা প্র্যাকটিক্যাল খাতাটা পড়ে দেখছেন যে তুমি কয়টা প্লট আবাদ করেছো, কি ফলন হয়েছে, কি জাত, এগুলো উনি পড়ে পড়ে জানতে পারছেন। এই জন্য ওই ডাটাকে বলা হবে মাধ্যমিক তথ্য বা সেকেন্ডারি ডাটা। তাহলে প্রথম প্রাথমিক তথ্য বা প্রাইমারি ডেটা হলো কি, যা তুমি সরাসরি নিজে কালেকশন করবে বা সংগ্রহ করবে। আর মাধ্যমিক তথ্য মানে অন্য কেউ পড়ে পড়ে বা অন্য কোনো উৎস থেকে বা প্রিন্টেড বা প্রকাশিত উৎসের থেকে যে তথ্য নেবে সেটাকে বলা হয় মাধ্যমিক তথ্য। এই কথাটাই কিন্তু এখানে সংজ্ঞা আকারে আছে, আমি কিন্তু বলে দিয়েছি, সেজন্য আমরা এটাকে আর বিস্তারিত পড়ে শোনাচ্ছি না। তাহলে আমাদের উৎসের ভিত্তিতে আমরা জানতে পারলাম প্রাথমিক তথ্য বা প্রাইমারি ডেটা, আর একটা হচ্ছে সেকেন্ডারি তথ্য বা মাধ্যমিক ডেটা। এই মাধ্যমিক ডেটাকে ইনডিরেক্ট ডেটাও বলা যায়। পরের প্রশ্ন হচ্ছে তথ্য সংগ্রহের প্রয়োজনীয়তা। আসলে পরিসংখ্যানে যে কোনো কাজ করতে গেলেই তোমাকে তথ্য সংগ্রহ করতে হবে। সুতরাং এখানে সেই কথাটাই বলা হয়েছে যে তথ্য সংগ্রহ কেন করতে হবে। এখানে সেটা বলা হয়েছে, দেখো তথ্য সংগ্রহ করে বিভিন্ন বিষয়ের মধ্যে তুলনা করা যায়, পরিসংখ্যানের কাজই তো সেটা। রাষ্ট্রের উন্নয়নমূলক পরিকল্পনা গ্রহণের জন্য তথ্য সংগ্রহ করার প্রয়োজন হয়। তথ্য সংগ্রহের মাধ্যমে যে কোনো বিষয়ের অতীত ভবিষ্যতের অবস্থা জানা যায়, ফোরকাস্ট করা যায়। তথ্য সংগ্রহের মাধ্যমে কোনো বিষয়ে মূল্যায়ন করা যায়। অবশ্যই মূল্যায়ন করতে গেলে তো তোমার তথ্য সংগ্রহ করতেই হবে। যেমন ওই যেটা বললাম যে তুমি কয়েকটা ফসলের জাত কয়েকটা প্লটে দিয়েছো, তার মানে তোমার এখন এই জাতের সাথে জাতের তুলনা করতে গেলে ওখানে প্রত্যেক জাতের কি কি ফলন হয়েছে, কতদিন সময় লেগেছে, এগুলো তোমাকে সংগ্রহ করতে হবে। সুতরাং তথ্য সংগ্রহের মাধ্যমে বিভিন্ন বিষয় তুলনা করা যায়। এরপরে রয়েছে কোনো বিষয় সম্পর্কে অনুসন্ধান ও তথ্য সংগ্রহের মাধ্যমে বিজ্ঞানের অগ্রযাত্রা পরিমাপ করা যায়। এটা নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে বিজ্ঞান কি করলো, কতটুকু সাকসেস, সেটা কিন্তু তথ্যের উপরে নির্ভরশীল। ভবিষ্যৎ অবস্থা সম্পর্কে বর্ণনা করা যায়, এটা আমরা একটু আগেই বলছিলাম, অর্থাৎ ফোরকাস্ট করা যায় এই তথ্য জানার মাধ্যমে। পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, মাধ্যমিক ও প্রাথমিক তথ্যের পার্থক্য। তার মানে প্রাথমিক অর্থাৎ প্রাইমারি ডেটা আর সেকেন্ডারি ডেটার পার্থক্য। এখানে আমরা দেখলেই সবাই বুঝতে পারবো এটা কোনো কঠিন কিছু না, এবং এটা তোমরা পড়ে নিলেও হয়তো পারবে, তারপরেও আমি একটু বলি। প্রাথমিক তথ্য হচ্ছে মূল উৎস থেকে সংগ্রহ করতে হয়, এটা আমরা সবাই জানি যে ওই যে যেমন তুমি প্লট থেকে সংগ্রহ করেছো, কিন্তু মাধ্যমিক তথ্য কিন্তু তা না। এখানে মূল উৎস থেকে সংগ্রহ করার প্রয়োজন পড়ে না, যে কোনো প্রতিষ্ঠান বা প্রকাশিত কোনো তথ্য থেকে এটা সংগ্রহ করতে হয়।
প্রাথমিক তথ্য সংগ্রহ করার পদ্ধতি সময় সাপেক্ষ, বুঝতেই পারছো যে তুমি ধরো 100টা প্লটের তথ্য যদি সংগ্রহ করতে যাও তোমার একটা সময় লাগবে বেশ, কিন্তু ওই তথ্য একজনের খাতা দেখে পড়তে কিন্তু 2-4 মিনিটের বেশি লাগবে না। তার মানে বুঝতে পারলাম আমরা প্রাথমিক তথ্যের জন্য সময় বেশি লাগে, মাধ্যমিক তথ্যের জন্য কিন্তু সময় বেশি লাগে না। 3 নম্বরে রয়েছে দেখো প্রাথমিক তথ্য নির্ভরশীল, মানে এটা যেহেতু নিজে হাতে করেছো সুতরাং এটা অবশ্যই অথেন্টিক বা নির্ভরশীল। মাধ্যমিক তথ্য অতটা নির্ভরশীল নয়, কারণ তুমি ধরো তথ্য সঠিক এনেছো কিন্তু তুমি সেই খাতায় প্রতিবেদনে লিখতে একটু ভুল করেছো, তাহলে পরে যখন কেউ পড়বে ওইটা তখন সেও কিন্তু ভুল তথ্য পাবে। 4 নম্বরে আছে প্রাথমিক তথ্য প্রথম পর্যায়ের তথ্য, আমরা বুঝতে পারছি এটা প্রথম পর্যায়ের তথ্য। আর সেকেন্ডারি বা মাধ্যমিক তথ্য কিন্তু এটা দ্বিতীয় বা ততোধিক পর্যায়ে হতে পারে। ততোধিক পর্যায়ে মানে যেমন ধরো তুমি প্রতিবেদন আকারে জমা দিয়েছো, কিন্তু আমাদের একটা কৃষি বিষয়ক প্রতিষ্ঠান চাইলো যে আমাদের এটিআই ছাত্ররা যে প্রতিবেদন দিয়েছে ওখান থেকে তথ্য নিয়ে তারা আর একটা প্রকাশনা তৈরি করবে। এই যে আর একটা প্রকাশনা তৈরি করলো তোমার তথ্য থেকে, তাহলে ওদেরটা হয়ে গেল দেখো দুইয়ের বেশি পর্যায়ের তথ্য, যেটাকে আমরা বলতে পারি টারশিয়ারি পর্যায়ের তথ্য। 5 নম্বরে আছে প্রাথমিক তথ্য সংগ্রহ করতে প্রশিক্ষণপ্রাপ্ত কর্মী লাগে। তার মানে ওই যে তুমি যে তথ্য সংগ্রহ করতে যাচ্ছ, তাহলে তুমি সেই ফিতেটা ধরা জানতে হবে, ফিতে ফুট আছে না মিটার আছে, কতটুকু দৈর্ঘ্য প্রস্থ সেটা জানতে হবে, এবং তুমি যে ফসলটা তুলবা সেই ফসলটা কেজিতে নেবা নাকি টনে নেবা এটাও তোমাকে তো জানতে হবে। অর্থাৎ তোমার প্রশিক্ষণ থাকা লাগবে যদি প্রাথমিক তথ্য তোমাকে সংগ্রহ করতে হয়। কিন্তু মাধ্যমিক তথ্য মানে কি, একটা পেপার থেকে তুমি পড়বা, পড়ে তথ্য জানবা, এটাতে তো আর প্রশিক্ষণ লাগে না। 6 নম্বরে আছে প্রাথমিক তথ্য সব সময় সংগ্রহ করা সম্ভব হয় না, যেহেতু এখানে অনেক সময় এবং অর্থের ব্যাপার, সেই জন্য এখানে কিন্তু সবসময় প্রাথমিক তথ্য সংগ্রহ করা যায় না। কিন্তু মাধ্যমিক তথ্যের কোনো ব্যাপার না, এটা একটা যে কোনো প্রকাশনা রিপোর্ট প্রতিবেদন থেকে তোমরা পড়ে পেতে পারো মাধ্যমিক তথ্য। প্রাথমিক তথ্য অধিক ত্রুটি মুক্ত হয়, বুঝতেই পারছো, কারণ তুমি নিজে করতেছো সেই জন্য। আর মাধ্যমিক তথ্য অনেক সময় ত্রুটি থেকে যায়, যেটা কিনা প্রিন্ট করতে গিয়ে বা লিখতে গিয়ে এই সমস্যা হতে পারে। পরের প্রশ্ন গুরুত্বপূর্ণ, যে প্রকাশিত তথ্যের প্রধান উৎসগুলো। তার মানে আমরা ওই যে বললাম যে প্রতিবেদনগুলো প্রকাশ হবে, তাহলে সেগুলো উৎস কোথায় কোথায়, সেইটা এখানে বেশ কটা নাম আছে, এগুলো খুব সহজ, তোমরা পড়ে নিতে পারবা। যেমন সরকারি সংস্থা, স্থানীয় সরকার, বিভিন্ন কমিশনের রিপোর্ট, গবেষণা প্রতিষ্ঠান মানে রিসার্চ প্রতিষ্ঠান যেগুলো, ব্যবসা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, আধা সরকারি, আন্তর্জাতিক, এরা কি, এরা সবাই কিন্তু তথ্য প্রকাশ করে দেখো একটা বইয়ের মাধ্যমে, ক্রোড়পত্রের মাধ্যমে, বিভিন্ন পুস্তিকার মাধ্যমে, তাই না? তো সেটাই বলা হচ্ছে যে কোন কোন ওখান থেকে আমরা এই যে তথ্যের উৎসটা পেতে পারি।
আমাদের এই অধ্যায়ে যে মূল জিনিসের ভিতরে এই একটা যে কাঁচা উপাত্ত উপস্থাপনের কৌশল, র ডেটা। এই যে র ডেটা মানে কি, তুমি যে মাঠের থেকে যে তথ্য নিয়ে আসছো সেটাকে বলছে র ডেটা বা কাঁচা উপাত্ত। এইটাকে এখন আমরা প্রসেসিং করব, সেইটাই হবে তখন গোছানোর তথ্য। তো সেইটার উপস্থাপনের কৌশলটা কি কি, এখানে দেখো বলা হচ্ছে যে প্রাথমিক অবস্থায় সংগ্রহ করা উপাত্তকে অশোধিত, অবিন্যস্ত বা আনগ্রুপ ডাটা বলে, যেটাকে কাঁচা উপাত্ত বলা হয়। এখন এইগুলোকে সাজানোর পরে তারপরে হচ্ছে সুন্দর তথ্য বলা যেতে পারে, তাই না? এখন এই কাঁচা উপাত্ত উপস্থাপনের কৌশল তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রথম যেটা শ্রেণীবদ্ধকরণ, সারিবদ্ধকরণ, তারপরেরটা রয়েছে ঘটন সংখ্যা বিন্যাস। ইংলিশগুলো খুবই গুরুত্বপূর্ণ। শ্রেণীবদ্ধকরণ মানে ক্লাসিফিকেশন, সারিবদ্ধকরণ মানে টেবুলেশন, আর ঘটন সংখ্যা বিন্যাস মানে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন। শ্রেণীবদ্ধকরণ জিনিসটা কি, প্রথমে আমরা এটাই বলি। দেখো শ্রেণীবদ্ধকরণ মানে ওই যে তুমি মাঠে গেলে, এখন তুমি অনেকগুলো প্লট, সেখানে তুমি কি কি তথ্য নিতে পারো, তুমি প্লটের সাইজ মাপতে পারো, দৈর্ঘ্য প্রস্থ, তুমি কি করতে পারো প্লটগুলোর ভিতরে কি কি জাত ব্যবহার করা হয়েছে সেটা নিতে পারো। আবার ওই প্রত্যেক প্লটে কত কত ফলন হয়েছে সেটা নিতে পারো। তুমিই বলো তো এখানে কয় ধরনের তথ্য আসলো? একটা হচ্ছে জমির মাপ, এটা এক ধরনের, একটা হচ্ছে জাতগুলো একটা জিনিস তথ্য, সেটা এক ধরনের, আর ওই যে ফলন কত হয়েছে এই কেজিতে না টনে সেটা। তার মানে এখানে দেখো স্বাভাবিক সাধারণ বৈশিষ্ট্যের ভিত্তিতে আমরা তিন ভাগে ভাগ করে ফেললাম। ক্লাসিফিকেশন হচ্ছে তাই, অর্থাৎ এই যে জমির দৈর্ঘ্য প্রস্থের সাথে কিন্তু ফলন যোগ দেওয়া যায় না, কারণ দৈর্ঘ্য প্রস্থ মিটার বর্গ মিটার দিয়ে মাপা হয়, আর ফলন মাপা হয় হচ্ছে কেজি বা টন দিয়ে। সুতরাং কেজির সাথে দৈর্ঘ্য তো কখনো যোগ বিয়োগ করা যায় না। এই কারণের জন্যই এই ক্লাসিফিকেশন বা শ্রেণীবদ্ধকরণ মানেই হচ্ছে সাধারণ বৈশিষ্ট্য ভিত্তিতে ভাগ করা। এরপরটা রয়েছে দেখো সারিবদ্ধকরণ, যেটা বলে টেবুলেশন। টেবুলেশন মানে কি? মানে হচ্ছে ওই যে যে কোনো একটা গ্রুপ নিয়ে যখন কাজ করবা, ধরো তুমি উৎপাদন নিয়ে কাজ করতেছো, অর্থাৎ কত টন উৎপাদিত হয়েছে। এখন এইটাকে আমরা একটা টেবিলে সাজাই, যে ওই যে টেবিলে থাকে শ্রেণী ব্যাপ্তি, মধ্যবিন্দু, তারপরে যে ঘটন সংখ্যা, গণসংখ্যা, এইগুলো যেটা সেটাকেই বলা হয় আসলে সারিবদ্ধকরণ বা টেবুলেশন বা টেবিল তৈরি। আমরা জানি টেবিল মানে এরকম ছক থাকে। তারপরে রয়েছে ঘটন সংখ্যা নিবেশন বা ঘটন সংখ্যা বিন্যাস। এই টেবিলের ভিতরে যে জিনিসগুলো থাকে, ওই যে শ্রেণী ব্যাপ্তি, ওই মধ্যবিন্দু, ট্যালি, এবং তার পাশেই রয়েছে কিন্তু গণসংখ্যা বিন্যাস, মানে এই প্রত্যেকটা ঘরে বা শ্রেণীতে কি পরিমাণে গণসংখ্যা আছে সেইটা।
ঘটন সংখ্যা বিন্যাস বা গণসংখ্যা বিন্যাসের অংশসমূহ, এখানে সেই কথা বলা আছে যে টেবুলেশন করলে সে অংশগুলো কি কি, সাধারণত তিনটা থাকে। তিনটা কি কি? একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, ট্যালি আর গণসংখ্যা। কিন্তু বলা আছে একটা পূর্ণাঙ্গ যদি গণসংখ্যা বিন্যাস বা ঘটন সংখ্যা বিন্যাস বের করা হয় তাহলে সেখানে থাকবে পাঁচটা। তার একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী মধ্যবিন্দু, ট্যালি, গণসংখ্যা এবং যোজিত গণসংখ্যা। এটা কিরকম, তার জন্য আমরা এই ছবিটা নিয়ে আসতে পারি। এখানে দেখো শ্রেণী ব্যাপ্তি মানে এটাকে বলা হয় 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40। এখন এর মধ্যবিন্দু কি? 10 আর 20 যোগ করে 2 দিয়ে ভাগ 15, 20 আর 30 যোগ দিয়ে 2 দিয়ে ভাগ, এই হচ্ছে এইভাবে মধ্যবিন্দু। আর ট্যালিটা কি জিনিস? এই 10 আর 20-এর ভিতরে কয়টা উপাত্ত আছে তোমার? এটা দেখো 1 2 3, তিনটা। এই যে ট্যালিতে যেটা করতে হয়, ট্যালিতে এরকম দাগ দিতে হয় 1 2 3, তাহলে এই তিনটার বাইরে নাই, হ্যাঁ, তাহলে এখানে গণসংখ্যা হবে 3। তারপরেরটা দেখো, এই যে মাঝখান দিয়ে দাগটা কি, এটা হচ্ছে 1 2 3 4, এবার 5 লেখার সময় এখান থেকে একটা ক্রস দিতে হবে, তাহলে কি হবে, তাহলে এখানে বোঝা যাবে এটা হচ্ছে 5, গুনতে সুবিধার জন্য। তারপর আর একটা দাগ, তার মানে 6, এই হচ্ছে সেই 6। তাহলে এইভাবে আমরা এই শ্রেণী ব্যাপ্তির ভিতরে কতগুলো মান আছে বা গণসংখ্যা আছে সেগুলো আমরা বের করব। বের করে করে আমরা পেলাম হচ্ছে মোট পেলাম হচ্ছে 28টা। এখন এপাশে কি আছে, এপাশে দেখো আছে হচ্ছে যোজিত গণসংখ্যা। যোজিত গণসংখ্যা কি জিনিস? যোজিত গণসংখ্যা হচ্ছে এই গণসংখ্যাগুলো যোগ করে করে বসবে। প্রথমে 3 আছে, ওর সাথে কিছু যোগ করার দরকার হচ্ছে না, 3 বসে গেল। পরেরটা দেখো এই 6 এবং 3, এই দুটো একসাথে যোগ করে এখানে বসবে, তাহলে 9। তারপরের ঘরও দেখো এই 8-এর থেকে এর আগে যতগুলো ছিল সবগুলো যোগ করে এখানে বসবে, কিন্তু এরে বলে যোজিত। যেমন তারপরেরটা কি হবে, এখানে এই 11-র আগে যতগুলো ছিল এইখান থেকে এই পর্যন্ত এই সবগুলো যোগ করে এই ঘরে বসবে। এইভাবে আমরা যোজিত গণসংখ্যা বের করব। তার মানে আমরা এখানে পেলাম কি, যে আমাদের সেই গণসংখ্যা বিন্যাস বা গণসংখ্যা নিবেশনের ভিতরে 5টা অংশ থাকে, একটা শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী মধ্যবিন্দু, ট্যালি, গণসংখ্যা আর যোজিত গণসংখ্যা। এখন তাহলে আসি যে এই গণসংখ্যা যেটা বললাম একটু আগে, এই গণসংখ্যা বা ঘটন সংখ্যার সংজ্ঞা কি? এর সংজ্ঞা হচ্ছে পুনরাবৃত্তি। ওই যে আমরা একটু আগে দেখলাম, আমরা কি দেখলাম যে ওই যে 10 থেকে 20-এর ভিতরে কয়টা আছে, তো ধরে নাও 10 থেকে 20-এর ভিতরে 4টে আছে, তাহলে এই 4টেকেই বলবে হচ্ছে ঘটন সংখ্যা। তার মানে এক কথায় ঘটন সংখ্যা মানে হচ্ছে পুনরাবৃত্তি সংখ্যা, ওই ঘরের ভিতরে কতগুলো গণসংখ্যা আছে সেইটা। তা সেইটার জন্য আমরা তাহলে এই যে ক্রমযোজিত গণসংখ্যা জানার জন্য ওই ছকটা আবার নিয়ে আসি।
তাহলে আমরা বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবো। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, খেয়াল করে দেখো যে এই যে গণসংখ্যা ছিল সেই গণসংখ্যাগুলো প্রত্যেকটা যোগ করে করে এটা হবে, এটা আমরা বুঝলাম। আমরা আগেরটার কথা চিন্তা করি যে গণসংখ্যার সংজ্ঞার জন্য এই যে শ্রেণী ব্যাপ্তি 10 থেকে 20, এর ভিতরে আমরা ট্যালি করে দেখলাম 3টা আছে, তার মানে এই 3টা জিনিস কিন্তু পুনরাবৃত্তি হয়েছে। এই যে এর ভিতরে 3টা জিনিস বারবার আসছে, তাহলে এই যে 3টা জিনিস, এই জন্য এটার নাম হচ্ছে গণসংখ্যা। যেমন এই 40 থেকে 50-এর ভিতরে আমরা এই ট্যালি করে করে দেখলাম 11টা, তাহলে 11 বার পুনরাবৃত্তি হয়েছে না, এই যে পুনরাবৃত্তি। সুতরাং গণসংখ্যা মানেই হলো যে একটা শ্রেণী ব্যাপ্তির ভিতরে এই ঘটন সংখ্যা কতবার পুনরাবৃত্তি হয়েছে তাকে বলা হয় গণসংখ্যা। আর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে সেই গণসংখ্যার প্রত্যেকটাতে তার আগের গুলোর যোগফল। তার মানে দেখো এখানে 3 রয়েছে প্রথমটা, এর আগে কিছু নাই বলে 3 বসে গেছে, কিন্তু 6-এর ঘরে দেখো 9, কারণ কি? কারণ 6 আর 3 যোগ করে 9। তারপর 8-এর ঘরে দেখো এই 8 6 3 এইগুলো যোগ করে হচ্ছে 17। এইভাবে করে ক্রমযোজিত ঘটন সংখ্যা বের করতে হয়। এখন গণসংখ্যা বা ঘটন সংখ্যার প্রকারভেদ দেখি আমরা। দুই প্রকার, একটা হচ্ছে অবিরত আর একটা হচ্ছে বিরত, বা অবিচ্ছিন্ন বা বিচ্ছিন্ন। ইংরেজিতে যদি বলি যেটা অবিরত, সেটা হচ্ছে অবিরত মানে থামবে না, কোথাও ব্রেক হবে না, সেটা হচ্ছে কন্টিনিউয়াস ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন। আর যেটা বিরত বা বিচ্ছিন্ন হবে তারে বলবে ডিসক্রিট ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন। এইটার যে পার্থক্যটা সেটা কিন্তু আমরা আগের চ্যাপ্টারে আমরা খুব ভালোভাবে বুঝিয়েছি, তাই এখানে আমরা পার্থক্যটা অত গুরুত্ব দিয়ে বলবো না। তাহলে এই যে অবিরত বিচ্ছিন্ন বা অবিরত বা অবিচ্ছিন্ন গণসংখ্যা কাকে বলে? যেটা কোথাও ব্রেক নাই। দেখো কোনো তথ্যসারী পরিসরকে কতগুলো ভিন্ন ভিন্ন শ্রেণীতে বিভক্ত করে সংখ্যাগুলোকে উক্ত শ্রেণীতে সাজিয়ে লিখে সারণী পাওয়া যায় তাকে অবিরত, মানে কোনো কোথাও থামে না। একটু দেখো এই ডান পাশটা, এখানে দেখো 10 থেকে 15, 15 থেকে 20, এর মাঝখানে কোনো ফাঁকা নাই। 10 থেকে 15, 15 থেকে 20। আমরা বিরতটা দেখলে আরো ক্লিয়ার হয়ে যাব। এই দেখো এটা হচ্ছে বিরত। কিরকম? ধরে নাও এক্স, এক্স আছে, ধরে নাও হচ্ছে যে টাকা, যে 3 টাকা কার কার পকেটে আছে, দেখা গেল 15 জন ছাত্রের ভিতরে পকেটে 3 টাকা আছে। আর এই 4 টাকা, এই 4 টাকা কতজনের ভিতরে আছে? 23 জনের ভিতরে আছে। কিন্তু 6 টাকা 36 জন, তাহলে সে 5 কোথায় গেল? খেয়াল করে দেখো এই 5টা এখানে ব্রেক, অর্থাৎ 5 নাই, হিসাবের ভিতরে নাই। একইভাবে এই শ্রেণীর ভিতরেও কিন্তু হতে পারে। যেমন এটা যদি হতো যে 10 থেকে 15 আর 16 থেকে 21, এরকম যদি হতো, তাহলে খেয়াল করে দেখো 10 থেকে 15 আর 16 থেকে 21 এর মাঝখানে কিন্তু সংখ্যা থেকে যাচ্ছে, সেটা হচ্ছে 15.5। বুঝা গেছে? তাহলে এইরকম যদি কোথাও এমন কোনো সংখ্যা যা কিনা এই শ্রেণী ব্যাপ্তির ভিতরে থাকছে না, সেইটাকে বলবে তাহলে বিরত বা বিচ্ছিন্ন সংখ্যা। যেমনটাই যে এখানে আছে, এখানে কিন্তু 5 নাই, তার মানে 5 নাই, তার গণসংখ্যাও নাই, এই জন্য এইটা বিরত। আর এই আগে যেটা দেখো 10 থেকে 15, 15 থেকে 20, এইটা কিন্তু অবিচ্ছিন্ন বা অবিরত।
ওই যেটা বলছিলাম বিরত আর অবিরত গণসংখ্যা বা ঘটনা সংখ্যার পার্থক্য, এটা কিন্তু আগের চ্যাপ্টারে আমি খুব সুন্দর করে বুঝিয়েছি, সেজন্য এখানে কিন্তু আসলে আর আলোচনা দরকার নেই। ঠিক এর আগের চ্যাপ্টারেই কিন্তু এই প্রশ্নটা ছিল, সেজন্য ওখানে দেখিয়েছি যে বিরত মানে মানগুলো পৃথকভাবে দেখানো যায়, অবিরত মানে এটা শ্রেণীবদ্ধভাবেই দেখাতে হয়। ওই যে একটু আগে যেটা দেখালাম, শ্রেণীবদ্ধভাবেই কিন্তু দেখাতে হবে, অর্থাৎ 10 থেকে 20, 20 থেকে 30 এরকম। আর এখানে কিন্তু তেমন না দেখালেও চলবে। এরকম এই পার্থক্যটা অবশ্যই নিজে পড়ে নেবে, আর এটা আগের চ্যাপ্টারে আমি বলেছি, শুধু শুধু এটা বলে আমরা সময় নষ্ট করব না। গণসংখ্যা বা ঘটনা সংখ্যার ঘনত্ব এটা বলি আমরা। ঘনত্ব মানেই আমরা জানি যে যে কোনো একটা ধরো গণসংখ্যা, ওই যে নিবেশন যেটা বলে টেবিল, এখন ওই টেবিলের ভিতরে যে শ্রেণী গণসংখ্যা ছিল তাকে গণসংখ্যার ব্যবধান দিয়ে ভাগ দিলে যা পাওয়া যায়, এটা বোঝার জন্য আমরা এটা নিয়ে আসি। খেয়াল করে দেখো, এই হচ্ছে সেই শ্রেণী ব্যাপ্তি। এখন এই শ্রেণী ব্যাপ্তিতে গণসংখ্যা মোট কত? 3। তাহলে এই 3কে ভাগ দিতে হচ্ছে এই শ্রেণী ব্যাপ্তি মোট কত? 10 থেকে 20 মানে 10। 3কে 10 দিয়ে ভাগ দিলে যা পাওয়া যায় তাই হচ্ছে ওই শ্রেণীর গণসংখ্যা ঘনত্ব। তাহলে এখানে গণসংখ্যার ঘনত্ব পাওয়া যাবে 0.33, কিন্তু এখানে খেয়াল করে দেখো তো এইটাতে গণসংখ্যার ঘনত্ব কত পাওয়া যাবে? 11কে ভাগ দিতে হবে 10 দিয়ে, তার মানে 1.1। তার মানে আমরা দেখতে পেলাম প্রত্যেকটা শ্রেণীতে এক একটা গণসংখ্যার ঘনত্ব থাকবে। তাই ওই কথাটাই কিন্তু সংখ্যাকের উপর বলছে, দেখো কোন শ্রেণীর গণসংখ্যাকে ওই শ্রেণীর শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ দিতে হবে। এই যে শ্রেণী ব্যবধান মানে হচ্ছে এটা কত থেকে কত, এখানে রয়েছে 10 থেকে 20 মানে 10, কিন্তু যদি 10 থেকে 15, 15 থেকে 20 হইতো তখন শ্রেণী ব্যাপ্তি হতো কিন্তু 5, তখন 5 দিয়ে ভাগ দিতে হতো। এই হচ্ছে ব্যাপারটা। লেখচিত্র, লেখচিত্র এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা এই যেটা দেখতেই পাচ্ছি এটা একটা টেবিলে আমরা সাজিয়েছি, কিন্তু এটাকে যদি ছবি আকারে প্রকাশ করা যেত তাহলে সেটাকে বলা হতো লেখচিত্র। এই দেখো, তথ্যের চাক্ষুষ প্রদর্শনের জন্য রেখার সাহায্যে যে সকল চিত্র অঙ্কন করা হয় তাকে বলে লেখচিত্র। খেয়াল করে দেখো, এই জিনিসগুলো দেখে কিন্তু আমরা সহজে কিছু জিনিস বুঝতে পারি। তোমরা এই মাঝখানেটা যেমন এটারে বলে পাই লেখ আর কি, পাই চিত্র। এখানে কি কাজে ব্যবহার হয় মনে করে দেখো যে যখন ক্রিকেট খেলা হয় তখন মাশরাফি বা ধরেন সাকিব আল হাসান রান করেছে, তা 4 রান করে কতগুলো করেছে, 1 রান নিচে কত, 2 রান করে নিচে কত, এইগুলো দেখবা এরকম একটা পাই চার্টে দেখায়। তাহলে দেখেই বোঝা যায় যে সে 4 মেরে কত রান করেছে, একটা আন্দাজ বোঝা যায়। তো ওই রকম ছবি দেখে বোঝা যায়, দেখো এই ছবি দেখে বোঝা যায় এটা ধরো আউশ আমন বোরো, তাহলে আমরা এখানে দেখব ধরতে পারি যে এটা হচ্ছে ধরো বোরো, তাহলে বোরোতে ফলন বেশি হয়েছে, আমন একটু কম হয়েছে, আউশ একটু কম হয়েছে, এই যে ছবি দেখেই বোঝা যায়। তাহলে আমরা লেখচিত্র সংজ্ঞাকারে বলতে পারি চাক্ষুষ তথ্যের চাক্ষুষ প্রদর্শনের জন্য রেখার সাহায্যে যে চিত্র আঁকা হয় তাকেই বলে লেখচিত্র। তো তথ্য উপস্থাপনের লেখচিত্র সুবিধা, এই সমস্ত প্রশ্ন অতি সহজ হইলেও পরীক্ষায় কিন্তু আসে। লেখচিত্র সুবিধা তো হবেই, খেয়াল করে দেখো তো লেখচিত্র খুব সহজে বোঝা যায়, লেখচিত্র আকর্ষণীয় হয়। ওই যে বললাম যে এই ছোট ছোট তথ্যের পরিবর্তে যদি কিনা এরকম কিছু থাকে যে ওই যে ছবির মাধ্যমে বোঝানো যে কি পরিমাণে রান হয়েছে, কি পরিমাণে ফলন হয়েছে, তাহলে ওইটা সুন্দরভাবে বুঝতে পারে সাধারণ মানুষ। এইটাই বলা হচ্ছে যে লেখচিত্র আকর্ষণীয় হয়, লেখচিত্রের তথ্যের ব্যবহার বিশ্লেষণ সহজ হয়। এটা তো বলার অপেক্ষা রাখে না, এই জিনিসগুলো সহজ, সবাই বুঝতে পারে, তুলনা করা সহজ হয়, এটা সার্বজনীন আবেদন সৃষ্টি করে। সার্বজনীন মানে অধিকাংশ মানুষ বুঝতে পারে। তারপরেও এই লেখচিত্রে কিন্তু কিছু অসুবিধা আছে। অসুবিধাটা কি? অসুবিধাকে সীমাবদ্ধতাও বলা হয়। অসুবিধা হচ্ছে এখানে বিস্তারিত বিবরণ থাকে না, থাকবেই না, কারণ লেখচিত্রতে বিস্তারিত বিবরণ লেখার সুযোগ নাই, ফলে ভুল ফুল কিছু জিনিসও এসে যেতে পারে। লেখচিত্র কোনো বিবরণের সমর্থনে অঙ্কন করা যায় না, ওই অর্থাৎ বিস্তারিত কোনো তথ্য থেকে অঙ্কন করা যায় না। লেখচিত্র দ্বারা কোনো চলকের সঠিক মান নির্ণয় করা যায় না। সঠিক মান মানে ওই যেমন একটু আগে বলছিলাম যে এটা দেখে বোঝা যাচ্ছে যে এই পরিমাণ হচ্ছে ফলন হয়েছে, এই পরিমাণ রান হয়েছে, কিন্তু সঠিক রানটা বোঝা যায় না। অর্থাৎ যেমন ধরো একটা দল রান করেছে 300 রান, আর একটা রান করেছে 299। খেয়াল করে দেখো যখনই ছবি আঁকবা এখানে কিন্তু প্রায় একই রকমই দেখা যাবে, তার মানে ওখান থেকে বোঝা যায় না যে কতটুকু পার্থক্য। এই লেখচিত্রে কেবল দুটি বৈশিষ্ট্য উপস্থাপন করা যায়, যেহেতু লেখচিত্র হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ, অর্থাৎ এক্স অক্ষ ওয়াই অক্ষ নিয়ে কাজ করে, সুতরাং এখানে দুটোর বেশি উপাত্ত স্থান দেওয়া যায় না। লেখচিত্র কোনো ঘটনা অবস্থা সম্পর্কে প্রাথমিক ধারণা দান করে। আমি আগেই বলেছি দেখো যে লেখচিত্র কিন্তু আসলে প্রাথমিক ধারণা, এখানে বিস্তারিত কিছু আসলে উপস্থাপন করা সম্ভব না লেখচিত্রের মাধ্যমে।